To our channel Suman Sunanda Vlogs. তো আজকে বন্ধুরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করব। সেটা হচ্ছে যে থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে এই যে শ্রাবণ মাস চলছে, শুরু হয়ে গেছে, আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। আর শ্রাবণ মাসের এই সোমবারগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। এই সোমবারগুলোতে দেখবেন আপনারা শিবের মন্দিরে গেলে কত ভিড় দেখতে পান, প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পান। আচ্ছা, এই যে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে কি বিশেষভাবে পুজো করলে শিবের কি অনেক কিছু প্রাপ্তি করা যায়? এটা আর সবুজ চুড়ি বা কেন পরে, কবেই বা পরতে হয়, মহিলারা সবুজ ড্রেস কেন পরে? তো এই রকম বিভিন্ন আপনাদের মনে প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নের সমস্ত প্রশ্ন, যতই প্রশ্ন থাক, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজ এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও এই চ্যানেলে সবসময় আপনারা পাবেন। আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর নিচের বক্সে একটা কমেন্ট করে দেবেন ভিডিওটা দেখার পরে। তো বন্ধুরা দেখুন, এই যে শ্রাবণ মাস, সবুজ শ্রাবণ মাস মানেই হচ্ছে একটা সবুজ, দেখবেন চারিদিকে প্রকৃতি সবুজ হয়ে গেছে, চারিদিকে গাছপালা একদম সুন্দর সবুজ। হ্যাঁ, তো প্রকৃতি একটা আমাদেরকে এনার্জি দেয়, বুঝতে পেরেছেন তো? সেই এনার্জিটাকে ক্যাপচার করার জন্য আমাদের শরীরে একটা রিফ্লেকশন দরকার, সেই জন্য অনেকে সবুজটা পরে। দেখুন, একটা দেওয়ালের মধ্যে যে রংটা থাকে, একটা লাইট জ্বালালে সেই রংটাই রিফ্লেকশন হয়, তাই না? যেমন সূর্যের আলোটা রিফ্লেকশন হচ্ছে। তো এই যে চুড়ি পরার প্রবণতা আমাদের ভারতবর্ষে হিন্দি বলয়গুলোতে বেশি, মানে হিন্দি বলয়ের যে রাজ্য বা যেগুলো রয়েছে সেখানে বেশি। কিন্তু আমাদের যেগুলো বাংলা রয়েছে, বাংলার মধ্যে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু এই ধরনের সবুজ চুড়ি পরার প্রচলনটা ইদানিং বেড়েছে, আগে কিন্তু তেমন ছিল না। আচ্ছা, এবার বিষয় হচ্ছে কারা সবুজ চুড়ি পরতে পারে, বিবাহিত না অবিবাহিত, সেই উত্তরে আমি আসছি। দেখুন, সৌভাগ্য সমৃদ্ধি সবার চাই। যারা অবিবাহিত তাদের একরকম সমৃদ্ধি চাই বা সৌভাগ্য চাই, আর যারা বিবাহিত তাদের একরকম চাই। কেন? বিবাহিতদের পরিবার থাকে, তাদের সন্তান, স্বামীর এবং ঘর পরিবারের সুখ সমৃদ্ধি চাই। কিন্তু অবিবাহিতরা যারা একটা চাকরির পরীক্ষা দিচ্ছে বা পড়াশুনো করছে, তাদের এইগুলোর সমৃদ্ধি চাই যে আমি একটা ভালো চাকরি পেয়ে যাই, আমাদের বা যে পড়াশুনো করছে তার পড়াশুনোটা ভালো হোক, এই জন্য চাই।
আর বিষয় হচ্ছে যে মহিলারা দেখবেন তার স্বামী সন্তানের সুখের জন্য চেয়ে থাকে। এই যে sobuj churi দেখবেন কাঁচের হয়, বিশেষ করে কাঁচের চুড়ি, তার মধ্যে কি একটা ট্রান্সপারেন্সি থাকে। ট্রান্সপারেন্সি বলতে মানে আলোর আদান প্রদান ঘটে, বুঝলেন তো, আলোর আদান প্রদান ঘটে। তাহলে এই আলোর আদান প্রদানের মাধ্যমে আমাদের শরীরে রিফ্লেকশন হয়, মানে শরীরের মধ্যে একটা এনার্জি তৈরি হয়। সবুজ মানেই আমি একটু আগে বললাম যে এনার্জি। হুম দেখবেন যে যে গাছপালাগুলো সতেজ, সেই জিনিসগুলোকে ছাগল কত ভালো পছন্দ করে, কিন্তু যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কি কেউ খেতে পছন্দ করে? আপনি দেখবেন বাজার থেকে সবজি কিনে নিয়ে আসবেন তাজা তাজা, দেখবেন সবাই বলে এই এত সুন্দর দেখতে, খেতে ইচ্ছা হচ্ছে, বলে না? এই রকম ব্যাপার। সেই রকম যে একটা তাজা জিনিসকে সবাই পছন্দ করে। তো এই যে এনার্জি, সেই এনার্জিটাকে আপনাদের শরীরের মধ্যে যদি ধরে নিতে পারেন, মানে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে কাজকর্ম, সেই কাজকর্মগুলোতে কিন্তু আপনি অনেক পরিবর্তন আনতে পারবেন, আপনার জীবনের অনেক পরিবর্তন হবে। তো এই জন্য কিন্তু সবুজ পরার প্রবণতাটা আছে। আর বিশেষ করে দেখুন এই যে সবুজ ব্যাপারটা, হুম এটা তো শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে আপনার কিন্তু শিবের পুজো হয়, বিশেষ করে শিবের পুজো সোমবার দিনগুলোতে। এই আপনারা যদি পারেন সোমবারগুলোতে মিস করবেন না, একটু ত্রিপত্র একটাই বেলপাতা নেবেন, হ্যাঁ, বেশি নেওয়ার দরকার নেই, একটু দুধ, হুম যদি পারেন, আর না পারলে বেলপাতা নেবেন একটা, পরিষ্কার পরিচ্ছন্ন, কাটা ফাটা যেন না থাকে, নিয়ে শিবের মাথায় ছড়াবেন এবং মনে মনে বলবেন ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। এই যে একটা মন্ত্র আছে, এটাকে কিন্তু আপনি এগারো বার বলবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার মধ্যে একটা এনার্জি প্রবাহ হবে। আর সবুজ চুড়ির ব্যাপারে যখন আসছি, সবুজ চুড়ি মহিলারা পরুন, তাতে সবুজ চুড়ি কেন, আপনার সবুজ ড্রেসও পরতে পারেন, অনেকে ড্রেসও পরে, আপনার যদি ইচ্ছা হয়, আপনার যদি ইচ্ছা না হয় আপনি নাও পরতে পারেন। এবার বিষয় হচ্ছে কবে পরবেন, তাই না? একটা প্রশ্ন হচ্ছে কবে পরবেন, হ্যাঁ, এই পড়ার সময়টা কোথায়, শুভ সময় থাকে না, একটা কাজ করার একটা শুভ সময় থাকে, যে এই সময়ে কাজ করলে খুব ভালো হবে, এই সময়ে কাজ করলে অতটা ভালো হবে না। হ্যাঁ, দেখবেন সেই জন্য পাঁজি পুঁথি দেখে দেখবেন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বিবাহ করে থাকে। তো দেখুন শুভ সময় হচ্ছে সোমবার। আমি আপনাদেরকে বলবো সোমবার, যে কোনো একটা সোমবার পড়ুন এবং পড়ে আপনারা চেষ্টা করুন যে ওই কাঁচের চুড়িগুলো না ভাঙার, এমন কাজকর্ম করবেন না যাতে ভেঙে যায়। এক মাস রাখুন হাতে, এবার যদি ভেঙে যায়, ধরুন কাঁচের চুড়ি ভেঙে যেতেই পারে, তাহলে কি করবেন, এটা তো একটা প্রশ্ন। তাহলে আপনারা জলে দিয়ে দেবেন, হ্যাঁ, পুকুরে দিতে পারেন, আপনার সামনে যদি নদী থাকে নদীতে দিয়ে দিতে পারেন, হ্যাঁ, না হলে কোনো দেখবেন ড্রেনে দেবেন না, এটা বলে দিচ্ছি, আপনি তো একটা ভগবানের নামে পড়ছেন, ড্রেনে দেবেন না, আপনারা যে কোনো কোনো একটা পরিষ্কার জলাশয়ে দিয়ে দেবেন, ঠিক আছে? দেখবেন পুকুর আপনাদের ধারে পাশে কোথাও না কোথাও থাকবে, আপনারা দিয়ে দেবেন, তাতে এটা ভালো হবে। এবার প্রশ্ন হচ্ছে যে অবিবাহিত মহিলারা পড়লে কি হবে? অবিবাহিত মহিলারাও পড়ুন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যে কোনো মহিলাই পড়তে পারে, বয়স্ক, মাঝারি বয়স্ক, কম বয়স্ক সবাই পড়তে পারে। আর সবুজ ড্রেসের কথা দেখুন, এই যে মাসটা আছে না, শ্রাবণ মাস, একটা পবিত্র মাস, এবং এই সময় তো আপনি দেখতেই পাচ্ছেন প্রকৃতি শস্য শ্যামলা হয়ে গেছে। আর বিষয় হচ্ছে যে এই মাসটাতে প্রকৃতির কোলে মা পার্বতী তপস্যা করে শিবকে অর্জন করেছিলেন, ঠিক আছে? আর এইটা হচ্ছে বিশেষ শিবের একটা জন্ম মাস। হ্যাঁ, আর চেষ্টা করুন যে দুধ দিয়ে অভিষেক করার শিবকে। হুম, আর সবুজ ড্রেসটা সবসময় পরবেন না কোন দিনে পরবেন? হ্যাঁ, আপনার যখন ইচ্ছা তখন পরুন, এটা কোনো ব্যাপার নয়। প্রকৃতি এর মাধ্যমে যে এনার্জি, সেই এনার্জিটাকে ক্যাপচার করার জন্যই আমাদের রিফ্লেকশন। দেখবেন অনেক মানুষ আছে যারা গ্রহরত্ন পরেন, পান্না, পান্না বলে যে রত্নটা হয় না, দেখবেন সবুজ, তার মানে কি এটা বুধের এনার্জি। হ্যাঁ, বুধ হচ্ছে একটা পাওয়ারফুল বুদ্ধির এনার্জি। তো আমাদের বুদ্ধি যত শুদ্ধ থাকবে না, আমরা কাজকর্মগুলো তত ভালো করতে পারবো, ঠিক আছে? সে বাচ্চাই হোক, বয়স্ক হোক, মাঝ বয়সী হোক, কম বয়সী হোক, বুদ্ধি কিন্তু সবার প্রয়োজন যে কোনো কাজেই। আজকে দেখুন যে রাস্তায় গাড়ি চালাচ্ছে তারও বুদ্ধির প্রয়োজন, যে বাড়িতে রান্না করছে তারও বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি ছাড়া তো কোনো কাজ সম্ভব নয়। তো বুদ্ধিটা যাতে শার্প হয় সেই জন্য সবুজ, মানে গ্রিন হচ্ছে, গ্রিন কালারটা হচ্ছে একটা তারুণ্যের প্রতীক, এনার্জির প্রতীক। সেই এনার্জিকে আপনাদের রিস্টোর করতে হবে, বুঝতে পেরেছেন তো? আমাদের রং বের রঙের কিন্তু অনেক ফাংশান আছে, আমি অন্য রং নিয়ে অন্য ভিডিওতে বলবো, ঠিক আছে? যে লাল কালারের কি গুরুত্ব আছে বা হলুদ কালারের কি গুরুত্ব আছে, আমি অন্য ভিডিওতে অবশ্যই বলবো, কিন্তু আজকে সবুজের ব্যাপারে বললাম, sobuj churi বা কেন পরবেন, ঠিক আছে? আর নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন এই শ্রাবণ মাসে যারা চুড়ি পরবেন, ঠিক আছে? তো আর না পারলে দেখুন আপনার ইচ্ছা, আপনার মনে যেটা ইচ্ছা সংকল্প যে এটা আমি খেতে পারবো না সারাদিন নিরামিষ, হ্যাঁ, তো সোমবারটা অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? নিরামিষ খেলে কি হয়, সাত্বিক আহার তো, এটা মনের মধ্যে একটা প্রভাব ফেলে, আর কিছু নয়। তো বন্ধুরা ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাবে না হলে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন আছেন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, দূর দূরে শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশানে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। তন্ত।